দোকান থেকে তো mishti doi কিনে আনাই যায়, কিন্তু বাড়িতেই কিভাবে খুব সহজে mishti doi বানানো যায় সেটাই এই ভিডিওতে আমি শেয়ার করেছি। Hello friends, welcome back to my channel cooking with Sayani. আজকের রেসিপি বাংলার বিখ্যাত মিষ্টি লাল দই। Mishti doi বানানোর জন্য আমাদের প্রয়োজন জল ঝরানো টক দই বা হাং কার্ড। আর তার জন্য একটা বড় পাত্রের ওপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি আর তার মধ্যে ঢেলে দিলাম এক কাপ পরিমাণ টক দই। এটাকে এখন এইভাবেই রেখে দেব এক ঘন্টার জন্য, যাতে করে দইটা থেকে সম্পূর্ণ জলটা বেরিয়ে যায়। আপনার কাছে এইরকম ছাঁকনি না থাকলে সাদা রঙের সুতির কাপড়ে টক দইটা বেঁধে এক ঘন্টার জন্য ঝুলিয়ে রাখবেন, তাহলেও এক্সট্রা জলটা ঝরে যাবে। অন্যদিকে একটা কড়াই গ্যাসে বসিয়ে তার মধ্যে নিয়ে নিলাম পাঁচ টেবিল স্পুন পরিমাণ চিনি আর তার মধ্যে ঢেলে দিলাম তিন টেবিল স্পুন পরিমাণ জল। এখন মিডিয়াম ফ্লেমে ক্রমাগত নাড়াচাড়া করে চিনিটাকে ক্যারামেলাইজড করে নেব। আমি প্রায় চার পাঁচ মিনিট সময় ধরে ক্রমাগত নাড়াচাড়া করে গেছি। দেখুন চিনির কালারটা এখন চেঞ্জ হয়ে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। খেয়াল রাখবেন কালারটা যেন এই রকমই থাকে, এর থেকে বেশি ডিপ কালার করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু চিনিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চিনিটা সুন্দরভাবে ক্যারামেলাইজড হয়ে গেছে। এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি সাতশো এমএল পরিমাণ ফুল ফ্যাটযুক্ত দুধ। এই সময় অবশ্যই কিন্তু ফ্লেমটাকে লোতেই রাখতে হবে। দুধের সাথে ক্যারামেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে ফ্লেমটাকে মিডিয়ামে করে দুধটা ফুটিয়ে নিচ্ছি। তবে দুধ খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। সাতশো এমএল দুধকে ফুটিয়ে পাঁচশো এমএলে পরিণত করে নিচ্ছি। দুধ ফুটে উঠেছে আর কিছুটা ঘনও হয়ে এসেছে। এই সময় এখান থেকে তিন হাতা পরিমাণ দুধ আমি অন্য একটা বাটির মধ্যে তুলে রাখছি। এখন এই দুধের মধ্যে অ্যাড করে দিলাম ওয়ান টেবিল স্পুন চিনি। তবে চিনির পরিমাণ আপনি আপনার স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনিটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। বাটিতে যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণ মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। এখন খুব ভালোভাবে গুঁড়ো দুধটাকে লিকুইড দুধের সাথে মিশিয়ে দিতে হবে। Mishti doi বানানোর সময় যদি এইভাবে গুঁড়ো দুধ অ্যাড করা হয় তাহলে দইটা খুব সুন্দরভাবে জমাট বেঁধে বসেও যায় এবং অনেক সময় দেখা যায় দই একবার কেটে ফেলার পরে দই থেকে জল বেরোতে থাকে, কিন্তু যদি এইভাবে গুঁড়ো দুধ অ্যাড করা হয় তাহলে সেই সমস্যাটাও হয় না। গুঁড়ো দুধ মেশানো দুধটাকে কড়াইয়ে দুধের মধ্যে ঢেলে দিলাম। এখন আরও এক মিনিট এটাকে ফুটিয়ে নিচ্ছি।
মিডিয়াম ফ্লেমে এক মিনিট দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাস অফ করে এই দুধটা কিছুটা ঠান্ডা করে নেব। অন্যদিকে টক দই থেকে এক্সট্রা জলটা ঝরে গেছে, দেখুন এখানে কতটা জল বেরিয়েছে। এবার এই জল ঝরানো টক দইটা একটা বাটির মধ্যে নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। মিনিট খানেক সময় ধরে টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন এই দইয়ের টেক্সচারটা এখন একদম ক্রিমের মতন হয়ে গেছে। অন্যদিকে আমাদের তৈরি করে রাখা দুধটা এখন কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, হাত ডোবানো যাবে এই রকম গরম রয়েছে। এবার এই দুধটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিলাম আর তার মধ্যে ফেটিয়ে রাখা টক দইটা নিয়ে নিলাম। এখন একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে টক দইটা হালকা গরম দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দুধের সাথে টক দইটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এদিকে আমি নিয়েছি একটা সেরামিকের পাত্র। এবার এই পাত্রের ভেতরে চারিদিকে টক দই নিয়ে মাখিয়ে দিচ্ছি। দই যে পাত্রে বসানো হয় সেই পাত্রে আগে থেকে যদি এইভাবে টক দই মাখিয়ে নেওয়া যায় তাহলে খুব সুন্দরভাবে দইটা বসে যায়। এখন এই পাত্রের মধ্যে টক দই মেশানো দুধটাকে ঢেলে দিলাম। আপনার কাছে যদি এরকম সেরামিকের পাত্র না থাকে তাহলে অন্য যে কোনো পাত্রেই কিন্তু মিষ্টি দই বানিয়ে নিতে পারেন। একটা বেশ গভীর তলাযুক্ত পাত্র নিয়েছি আর তার মধ্যে একটা কিচেন টাওয়েল এইভাবে আমি রেখে দিচ্ছি। কিচেন টাওয়েলের ওপরে রেখে দিয়েছি একটা খাবার রাখার স্ট্যান্ড আর তার উপরে এই সেরামিকের পাত্রটা বসিয়ে দিলাম। একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটা খুব ভালোভাবে সিল করে দেব আর তারপরে এই কিচেন টাওয়েলটা দিয়ে চারিদিক থেকে ভালোভাবে মুড়ে দেব। এখন এটা ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাস অন করে লো ফ্লেমে এক ঘন্টার জন্য এটাকে এই গরম ভাপের মধ্যে বসিয়ে রাখবো। ফিরে এলাম এক ঘন্টা পরে। আমি গ্যাস অফ করে দিয়েছি আর একটু চেক করে দেখে নিচ্ছি যে আমাদের দইটা ঠিকঠাক বসেছে কিনা। দেখুন আমাদের মিষ্টি দই খুব সুন্দরভাবে জমে গেছে। আমি আঙ্গুল দিয়ে চেক করে দেখেও নিলাম। এবার এই পাত্রটাকে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। ফিরে আসছি দু ঘন্টা পরে। দু ঘন্টা পরে দইয়ের পাত্রটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর চামচ দিয়ে কেটে দেখিয়েও দিলাম যে কত সুন্দর দই জমেছে। তাহলে দেখতেই পেলেন বাড়িতে খুব সহজে কিভাবে মিষ্টি দই বানিয়ে নেওয়া যায়। আশা করি আমার আজকের এই মিষ্টি দইয়ের ভিডিও আপনার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি ফিরে আসবো আরও একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য বাই।